Xensyy moon, এই মেয়েটাকে চেনে না বাংলাদেশে এরম ব্যক্তি খুব কম আছে। জাতির ক্রাশ, জনগণের ক্রাশ, যারা ইয়াং জেনারেশন আছে তাদের ক্রাশ। সেই Xensyy moon 2 বছর আগে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় হয়। কেন সেটা কেউ জানে না, হয়তোবা নতুন সংসারের চাপে এই সোশ্যাল মিডিয়া ছাড়তে বাধ্য হয়। দুঃখের বিষয় এই যে গতকালকের থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল, Xensyy মুনকে করছে, ওনাকে অনেক করছে কে, ওনার স্বামী হয়তোবা, আমরা যেটা জানি না, ওনার স্বামী হয়তোবা ওনাকে অনেক, উনি এই ক্ষত জায়গাগুলো দেখাচ্ছে। তো অনেক ব্যক্তি অনেক কথাই বলতাছে, পাপের ফসল এটা প্রাপ্য, অনেকে অনেক মন্তব্য করতেছে। ভাই ভাই দেখুন, একটা ব্যক্তি যদি পাপ করে থাকে তার শাস্তি উপর আল্লাহ দিব। এই আজে বাজে কমেন্ট কেউ করেন না ভাই। Xensyy moon সংসার করতেছে, আমরা চাই তাদের সংসারটা টিকুক, সে সংসার করুক, সংসারের দিকে মনোযোগী হোক। যাই হোক দর্শক শ্রোতা, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, মানুষকে দেখান, মানুষ দেখুক Xensyy মুনকে এইভাবে আঘাত করছে তার স্বামী। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।